আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে বিব্রেইনারের কৃতি শিক্ষার্থী, জাতীয় মেধায় বিএসসি ইন nursing এ সতেরোতম স্থান অধিকার করে ঢাকা নার্সিং কলেজে চান্স পেয়েছে তাবাসসুম। সো আমরা এখন তাবাসসুমের কাছ থেকে আসলে শুনতে যাব কিংবা শুনতে চাবো যে আমাদের এই nursing জার্নিটা তার কি রকম কেটেছে বিব্রেইনারের সাথে, এবং পরবর্তীতে যারা আসবে তাদের জন্য তার যে পরামর্শ থাকবে, সো সেটা আমরা জানতে চাবো। তো সর্বপ্রথম আমরা তাবাসসুমকে অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটা রেজাল্ট উপহার দেওয়ার জন্য। সো তাবাসসুমের অনুভূতিটা এখন কিরকম?
অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ এত বড় একটা রেজাল্ট আসলে এক্সপেক্টও করি নাই, because আমি ওভাবে আসলে প্রিপেয়ার ছিলাম না। মনে হয়েছিল যে nursing খুব বেশি ও ওই রকম ভাবে ভাবি নাই যে হচ্ছে যে এত রেসপেক্টফুল একটা পেশা। তখন আসলে ভাবছিলাম যে nursing এ হয়তো বা পরে কারা আহ, খুব কম রেজাল্ট করে যারা, এরকম হয়তো বা এরকম। পরে হচ্ছে দেখলাম বিব্রেইনারের একটা ভিডিও দেখলাম ইউটিউবে যে এক আপু হচ্ছে ফার্স্ট হয়েছে, তখন হচ্ছে যে আর কি জানলাম যে আচ্ছা এগুলা। তারপরে আহ বিব্রেইনার ভাইয়ারা মাঝে মাঝে বলতো যে nursing কি কি সুবিধা আছে অসুবিধা আছে বা এরকম সবকিছু বলার কারণে অনেক motivation পাওয়ার কারণে আসলে nursing এ আগ্রহী হওয়া। তো তারপরে আহ আমি যখন আর কি ভাবতেছিলাম যে পড়বো nursing, এবার হচ্ছে খুঁজতেছিলাম যে কোথায় ভালো কোর্স করানো হবে। অনেক জায়গাতেই দেখলাম যে এই ওরা বলতেছে দুইশো পঞ্চাশ টাকায় পঞ্চাশটা এক্সাম, অনেক অনেক ক্লাস। আমার কাছে এগুলো আসলে ইললজিক্যাল লাগছে, কারণ এরকম তো হয় না, তাই না? তারপরে যখন বিব্রেইনারটা দেখলাম মনে হলো যে আচ্ছা ঠিক আছে ভর্তি হই এখানে। দেন দেখলাম যে ওদের একটা সুন্দর ফিচার্ড অ্যাপ আছে, সবকিছু গুছানো গোছানো, যে কারণে আমার আসলে প্রস্তুতিটা নিতে অনেক সুবিধা হয়েছে।
আচ্ছা, এখানে আমি একটা কথা জাস্ট বলি, আমাদের অনেকেই বলে যে ভাই আপনাদের কোর্স ফি এত বেশি কেন? সো এটা কিন্তু অলরেডি আমাদের তাবাসসুম বলেই দিয়েছে যে সে সস্তা অনেকগুলো কোচিং সেন্টার দেখেছে যেটা দুইশো পঞ্চাশ টাকা বা তিনশো টাকাতেও পঞ্চাশটা পরীক্ষা নেয়, কিন্তু বিব্রেইনার সেখানে কিন্তু নেই। সো এটা হচ্ছে আসলে পার্থক্য বিব্রেইনার এবং অন্যান্য প্রতিষ্ঠানের। বিব্রেইনারের যদিও কোর্স ফি বেশি, তারপরেও তাবাসসুম যেটা বলতে চাচ্ছে যে কোয়ালিটি যদি চিন্তা করেন তাহলে এটা মানে নিতান্তই কম বলা যায় আর কি, খুব বেশি না। সো এটা অবশ্যই সেটাই বলতে চাচ্ছে তাবাসসুম। সো এরপর আসলে আমি তোমার কাছে জানতে চাবো যে বিব্রেইনারে আমাদের কিন্তু একটা অ্যাপ আছে, সো এই অ্যাপটা থাকার কারণে তোমরা এক্সাম কিংবা হচ্ছে আমাদের ক্লাসগুলোর ক্ষেত্রে কি রকম ফ্যাসিলিটিস পাচ্ছ?
আসলে nursing এর যেই আহ, বই খাতা বা এগুলো যদি বলি, এগুলো কিন্তু খুব বেশি দেখি না আমি যে এই বই পড়তে হবে হ্যান ত্যান, ভালো কিছু পাই নাই খুব বেশি। তা কিন্তু এই অ্যাপের মধ্যে দেখলাম পরে অনেক পিডিএফ দেওয়া আছে, নাইন টেনের বই পিডিএফ দেওয়া ছিল, তারপরে বিভিন্ন ইনফরমেশন জিকের জন্য সাম্প্রতিক, আন্তর্জাতিক, এগুলা পার্ট পার্ট করে সুন্দর করে গোছানো ছিল। জিনিসটা আমার ভালো লাগছে। আমার এক্সট্রা করে বই কিনে পড়া লাগে নাই, ওইখান থেকে দেখেই পড়তে পারছি। আর যেটা ভালো হয়েছে, এক্সাম সিস্টেমটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ পরের দিন এক্সাম দেওয়া যেত, আবার হচ্ছে প্র্যাকটিস এক্সাম দেওয়া যেত, যতবার খুশি ততবার দেওয়া যেত। এক্সামে আবার একটা র্যাঙ্কিং দেখা যেত, সারা বাংলাদেশে আমার কিরকম অবস্থা সেটা দেখতে পারতাম, যার কারণে আসলে কনফিডেন্সটা খুব ভালো ছিল আর কি। সো অ্যাপটার মধ্যে মোটামুটি সবকিছুই ভালো লাগছে। আবার ক্লাস যখন আমরা অফলাইনে করতে গেলে দেখা যায় যে একদিন ক্লাস সে যাওয়া হয়নি, কোনোভাবে মিস হয়েছে, যার কারণে সেটা আমার আর আর পাওয়া হয় না। বাট ওই বিব্রেইনারে দেখা গেছে অ্যাপের মধ্যে রেকর্ডেড ক্লাস দেওয়া থাকে, ক্লাস করতে ইচ্ছা না করলে পিডিএফও দেখে নিতে পারি, যার কারণে মানে খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ, সে কিন্তু আমাদের বিব্রেইনার যে অ্যাপটা আছে সেটা আমাদের ফ্রি কোর্স কিংবা হচ্ছে আমাদের উন্মুক্ত। সো গুগল প্লে স্টোরে আছে। তোমরা যারা যারা nursing প্রিপারেশন নিতে চাচ্ছ পরবর্তীতে, এখনই হচ্ছে তোমরা প্লে স্টোর থেকে বিব্রেইনার অ্যাপটা ইনস্টল করো এবং সেখানে তোমরা আমাদের কোর্সে যদি ভর্তি হওয়া হওয়ার পরে অবশ্যই অবশ্যই আমাদের সবকিছু সুন্দরভাবে সাজানো গোছানো পেয়ে যাবা। এখানে ক্লাস শেষ হওয়ার সাথে সাথে আমাদের তাবাসসুম যেটা বললো যে ক্লাস শেষ হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা রেকর্ডেড ক্লাসটা পেয়ে যাবা, আমাদের ক্লাস লেকচারটা পিডিএফ আকারে পেয়ে যাবা, যেটা নিজের ফোনে সেভ করে কিংবা ল্যাপটপ থেকে খুব দ্রুত খুব সুন্দরভাবে দেখে নিতে পারবা যখন খুশি তখন। এবং সেই সাথে আমাদের বিশেষ করে যে ফ্যাসিলিটিসটা আছে এক্সামের ব্যাপারটা, রাইট? সো এই এক্সামের ক্ষেত্রে আমরা কিন্তু লাইভ এক্সাম টাইম থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা সময় থাকে। এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যদি তুমি পরীক্ষা দিতে পারো তাহলে তোমার একটা র্যাঙ্কিং শো করবে, এটাই তো।
হ্যাঁ।
এই র্যাঙ্কিংটা কিন্তু অন্যান্য কোচিং এ দেখা যায় না, যেটা হচ্ছে বিব্রেইনারে বর্তমানে এবারে যেটা গেল অলমোস্ট চার হাজার প্লাস স্টুডেন্ট। সো সবার র্যাঙ্কিং একসাথে যখন দেখায় তখনই তুমি কিন্তু বুঝতে পারবা যে আসলে বাংলাদেশে কি পরিমাণ স্টুডেন্ট প্রস্তুতি নিচ্ছে এবং তোমার মেধা তালিকা আসলে কত দূর থাকতে পারে। এটা হচ্ছে একটা কনফিডেন্স হিসেবে কাজ করে অনেকের জন্য, আবার অনুপ্রেরণা হিসেবে অনেকের জন্য কাজ করে। সো এটাই হচ্ছে বিব্রেইনারের স্পেশালিটি। সো এরপর আমি আসলে বলতে চাবো আহ আমাদের তাবাসসুমকে, সে বাংলাদেশে কিন্তু nursing এর প্রস্তুতির জন্য কোচিং এর অভাব নাই, অনেক কোচিং আছে এখানে ওখানে যেখানে সেখানে। সো এতগুলো কোচিং থাকা সত্ত্বেও তুমি কেন বিব্রেইনারকে বেছে নিয়েছো?
কোয়েশ্চেনটা একটু ডিফিকাল্ট, কারণ অত কিছু আসলে এক্সপ্লোর তো করা হয় নাই অন্যরা কিরকম বা কিছু। তবে যেটা আমি দেখছি, আমাকে অনেকে বলছে যে এই যাত্রাবাড়ি ভর্তি হও, লক্ষ্মীবাজার ভর্তি হও, অনেক ফ্রেন্ডরা ছিল আমার সাথে nursing এ পড়ছে। কিন্তু আমার আসলে ওইভাবে যাতায়াতের যেই সময়টা নষ্ট হয় ওটা আমি করতে চাচ্ছিলাম না। চাচ্ছিলাম যে অনলাইনে কিছু ভালো হলে সেটা করবো আর কি, যার কারণে যদি আমার সময়টা বাঁচে। তো যেহেতু একটু খোঁজাখুঁজি করার পরে বিব্রেইনারে দেখলাম যে এই গত বছর বা আগের বছর প্রায় সময়ই অন- অধিক সংখ্যক স্টুডেন্ট চান্স পাইছে, ফার্স্ট হয়েছে, যার কারণে আমার মনে হয়েছে যে আমি যদি ওনাদের সাথে ভর্তি হই তাহলে হবে আমিও ওরকম সাফল্য অর্জন করতে পারবো। এই কারণে আসলে বিব্রেইনারকে বেছে নেওয়া।
যাক, অনেক ভালো লাগলো। আর বিব্রেনারকে কিন্তু খুঁজে পেতে খুব বেশি বেগ পেতে হয় না, কারণ ফেসবুকে সার্চ করলেও বিব্রেইনার চলে আসে, তামিম ভাইয়ের নাম সার্চ করলেও কিন্তু বিব্রেইনার চলে আসে, এরপরে আমাদের ইউটিউবে সার্চ করলে বিব্রেইনার আমাদের ইউটিউব চ্যানেল আছে। সো সব মিলিয়ে বিব্রেইনার কিন্তু সর্বত্রই আছে, জাস্ট একটু সার্চ করা। আর এই সময় কিন্তু আমাদের এমন একটা অবস্থা যে আমরা টেকনোলজিক্যাল অনেক বেশি এক্সপার্ট আমরা হয়ে যাই, সো আমরা খুব ইজিলি পেতে পারি আমাদের অনলাইন যে কোনো প্ল্যাটফর্মকে, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
সো একটু আমাদের যদি টেকনোলজিক্যাল আইডিয়া থাকে, জ্ঞান থাকে, তাহলে আমরা কিন্তু খুব সহজেই আমাদের মনের মতো একটা nursing কলেজকে চুজ করতে পারি কিংবা nursing প্রতিষ্ঠানকে চুজ করতে পারি খুব সহজেই। সো এখন আমি তোমাদের কাছে বলতে চাবো একটু যে বর্তমান প্রেক্ষাপটে অফলাইন এবং হচ্ছে অনলাইন, এই দুটোর মাঝে আসলে পার্থক্যটা তুমি কি দেখো, এবং অনলাইনে ফ্যাসিলিটিস আছে কিনা, বিশেষ করে বিব্রেইনারে অফলাইনের চেয়ে অনলাইনে ফ্যাসিলিটিসটা কিরকম বেশি পাওয়া যাচ্ছে, এটা একটু বলবো।
সবাই আসলে মনে করে কি অফলাইনে ইন্টারাকশন ভালো হবে, অনেক কিছু ভালো হবে, এই জন্য হচ্ছে যে অনলাইনটাকে প্রেফার করে না খুব বেশি, অফলাইনটাকেই বলে যে অফলাইনে পড়ো। কিন্তু আমার কাছে মনে হলো যে অফলাইনে আসলে হ্যাঁ হয়তো বা ইন্টারাকশন এগুলা হয়তো বা ভালো হবে, কিছু দিক দিয়ে তো অবশ্যই ভালো। তবে অনলাইনে কি যে ফ্যাসিলিটিসটা আরো বেশি, কারণ আমি যখন খুশি তখন ক্লাস দেখতে পারতেছি, যেভাবে খুশি সেভাবে দেখতে পারতেছি, নোট আমার নিজে করা লাগতেছে না, সুন্দর গোছানো নোট পেয়ে যেতেছি। তারপরে হচ্ছে এই যাওয়া আসার যে খরচ, কষ্ট, সময় নষ্ট, এগুলো আমার করা লাগতেছে না, যার কারণে আমার মনে হয় যে অনলাইনটা বেস্ট।
আচ্ছা, এই পর্যায়ে আমি জানতে চাবো যে সে আসলে বিব্রেইনারের পাশাপাশি অন্য কোনো nursing কোচিং এ ছিল কিনা, যেটা দেখা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে টপ টেন কে নিয়ে টানাটানি একদম শেষ নাই এটার। সো এই কোচিং বলে যে আমাদের এখান থেকে পড়ছে, পড়ে ফার্স্ট হয়েছে, ওই কোচিং বলে আমাদের ওখান থেকে। সো তাবাসসুমের কাছ থেকে আমরা জাস্ট এতটুকু জানতে চাবো যে সে বিব্রেইনার ব্যতীত অন্য কোনো কোচিং সেন্টারে কোচিং করেছে কিনা কখনো।
যেটা আমি প্রথমে বললাম যে আমার আসলে খুব বেশি প্ল্যান ছিল না nursing নিয়ে, আমার মেইন প্ল্যান ছিল হচ্ছে মেডিকেলে পড়বো এগুলা। পরে যখন মেডিকেলে হলো না, তারপরে চিন্তা করলাম যে মেডিকেল রিলেটেড কিছু একটা পড়া যায় কিনা, তখন nursing এর চিন্তাটা মাথায় আসে আর কি। তো ওইভাবে বললাম যেহেতু যে সবকিছুকে আমার আসলে রিলায়েবল লাগে নাই, এই শুধুমাত্র বিব্রেইনারকে মনে হলো যে রিলায়েবল। আর আমার মনে হয় যে দশ বারোটা কোচিং করে পরে দেখা গেল এখানে এক পরীক্ষা দিবে, ওইখানে আরেক পরীক্ষা দিবে, জিনিসটা আমার জন্য মেনটেন করা কষ্ট হবে। আমি শুধু বিব্রেইনারে ছিলাম, এখানে হচ্ছে যে পরীক্ষাটা হতো আমি সেটা আগের দিন জাস্ট পড়তাম, ওইটুকুই পড়তাম, এমন না যে অনেক বেশি পড়তাম সারাদিন পড়তাম, এরকম ছিলাম না আমি, একদমই ফাঁকিবাজ টাইপের স্টুডেন্ট। বাট যেটুকু মেনটেন করানো হয়েছে রুটিন ওয়াইজ পড়ার চেষ্টা করছি, যার কারণে আসলে একটা সাফল্য অর্জন করতে পারছি।
আচ্ছা আচ্ছা, সে যে ইনফরমেশনটি দিতে যাচ্ছে সেটা হলো যে আমরা অনেকেই বিভিন্ন কোচিং সেন্টারে দৌড়াদৌড়ি করি, প্রাইভেট পড়তে যাই, কিংবা দিন শেষে দেখা যায় একটা আমার সঠিকভাবে হচ্ছে না, সবগুলোতেই দৌড়াদৌড়ি করতে করতে একটাও হচ্ছে না। এই জন্য আমরা একটাতে যদি একদম লেগে থাকি তাহলে কিন্তু আমাদের প্রিপারেশনটা একদম ফুললি কাভার হয়ে যায়। এটা আমরা আশা করতেই পারি যদি আমরা মন থেকে প্রিপারেশন নেই কিংবা হচ্ছে আমাদের সঠিক গাইডলাইন্স গুলো ফলো করি। সো এখন আমি লাস্ট তোমার কাছে যেটা জানতে চাবো যে আমাদের যারা যারা চান্স পায়নি, সবাই তো আর চান্স পাবে না, সো যারা যারা চান্স পায়নি ইতোমধ্যে আমাদের বিব্রেইনার থেকে কিন্তু এক হাজার প্লাস স্টুডেন্ট চান্স পেয়ে গেছে।
হুম।
সো আমরা তাদের এতগুলো মানে পোস্ট দিতে দিতে আর দিতেই পারতেছি না, এমন একটা অবস্থা। সো আশা করছি যে এবারেও বিব্রেইনার থেকে অনেক বেশি স্টুডেন্ট চান্স পাবে এবং যারা চান্স পায়নি তারা আসলে এখন বিব্রেইনার যদি প্রস্তুতি নিতে চায় কিংবা যে কোনো nursing প্রতিষ্ঠানে যদি প্রস্তুতি নিতে চায়, তাহলে তুমি সেটাতে কি বলবা, বিব্রেইনারে তারা আসবে নাকি অন্য কোনো কোচিং সেন্টারে যাবে? তোমার কাছে আসলে কি মনে হয়?
সবাই তো চান্স পাবে না, এটা তো আসলে সিট লিমিটেড থাকে। তবে যেহেতু সুযোগ আছে সেকেন্ড টাইমার থার্ড টাইমার দেওয়ার, আমি বলবো যে ট্রাই করো। যদি ইচ্ছা থাকে nursing এ তাহলে হচ্ছে যে ট্রাই করা উচিত, শেষ পর্যন্ত চেষ্টা করা উচিত। আর অবশ্যই যেটা বলবো, বিব্রেইনারের তো সার্ভিস আমি পেয়েছি, আমি জানি যে কতটা ভালো হবে, কতটা এফেক্টিভ হবে। যদি ঠিকঠাক ভাবে guideline ফলো করা যায় তাহলে আমার মনে হবে যে যে কোনো মার্কস, যে কোনো জিপিএ হোক, সেকেন্ড টাইমার থার্ড টাইমার যেই টাইমার হোক, পসিবল, চান্স পাওয়া পসিবল, সাফল্য অর্জন করা পসিবল। আসলে এটুকুই বলবো।
আচ্ছা, সে বলতে চাচ্ছে যে আমাদের এখন কিন্তু nursing এ থার্ড টাইম পর্যন্ত চালু হয়ে গেছে। সো সেকেন্ড টাইম কিংবা থার্ড টাইম যে যেই কোর্স করতে চাও না কেন, বিব্রেইনার খুব দ্রুতই সেকেন্ড টাইম এবং third time special full course চালু করতে যাচ্ছে। সো তোমরা যদি ডেডিকেটলি সেখানে হচ্ছে প্রিপারেশন নাও, তাহলে ইনশাল্লাহ তোমাদের চান্স কোনোভাবেই আটকাবে না।
হুম, জি।
এই তো। আচ্ছা, সে এটাই বলতে চাচ্ছে। এবং আর তোমার কিছু বলার আছে বিব্রেইনারকে নিয়ে?
আমার কিন্তু জিপিএ কম ছিল, আমার হচ্ছে hsc তে ফোর পয়েন্ট ফোর টু ছিল, পুরো পাঁচ ছিল না। কিন্তু তারপরে হচ্ছে যে এত ভালো একটা জায়গায় যাওয়া এটা সত্যি কল্পনাতীত। তো মানে যেটা বলবো যে উম আসলে এই সাফল্য অর্জন করার পিছনে বিব্রেইনার একটা দায়িত্ব আছে, মানে একটা ক্রেডিট আছে সত্যি কথা বলতে। কারণ আমি যদি এখানে কোনো কোথাও ভর্তি না হইতাম, অনেকে দেখছি যে বাসায় বসে বসে প্রিপারেশন নিছে, এমনিতে মানুষের guideline ফলো করে, আগের কোনো আগের ব্যাচের কোনো আপু ভাইয়ারা থাকলে ওদের guideline ফলো করছে। বাট আমার মনে হয় যে একটা প্রতিষ্ঠানে যদি লেগে থাকা যায়, ওদের guideline অনুযায়ী যদি ফলো করা যায়, আহ একটা পরীক্ষা দেওয়া থাকে, নিয়মিত রুটিন ফলো করা থাকে, এসব নিয়মের মধ্যে থাকলে আসলে আহ প্রিপারেশন নেওয়াটা সুবিধা হয়, সুযোগ আহ কি বলে ইজিয়ার হয়ে যায় আর কি প্রিপারেশন নেওয়াটা। তো এই জন্য বলবো যে কিছু একটাতে লেগে থাকা উচিত, সাফল্য একদিন আসবে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তাবাসসুমকে এত সুন্দর করে বলার জন্য এবং আমাদের যারা প্রিপারেশন নিবে পরবর্তীতে তাদের তাদেরকে একটা সঠিক গাইডলাইন্স দেওয়ার জন্য। আশা করছি তোমরা যদি এটা মেনটেন করতে পারো তাহলে তোমাদের চান্স সুনিশ্চিত ইনশাআল্লাহ। সো এই পাশাপাশি আমি বিব্রেইনারের পক্ষ থেকে তোমাদের জন্য যারা যারা চান্স পাওনি কিংবা যারা প্রিপারেশন নিতে চাচ্ছ ফার্স্ট টাইম কিংবা সেকেন্ড টাইম অথবা থার্ড টাইম, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তোমরা সবাই সুন্দরভাবে একদম শেষ পর্যন্ত প্রিপারেশন নাও যদি তোমার nursing এ, বিশেষ করে সরকারি nursing কলেজে চান্স পাওয়ার ইচ্ছে থাকে। ঠিক আছে তাবাসসুম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।